আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সিটি ব্যাংক তাদের গ্রাহকদের জন্য নতুন একটা কার্ড নিয়ে আসলো, MX platinum reserve card. City ব্যাংকের তার গ্রাহকদের জন্য এই উদ্ভাবনীগুলো আমার খুবই ভালো লাগে। বাংলাদেশে যে কয়েকটি ব্যাংক তার গ্রাহকদের জন্য নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আসে, তার মধ্যে সিটি ব্যাংক অন্যতম। বাংলাদেশে যে কয়েকটি ব্যাংক সাম্প্রতিক বছরগুলোতে বেশ ভালো পারফর্ম করছে, তার মধ্যে সিটি ব্যাংক তার মধ্যে একটি। সিটি ব্যাংকের এই নতুন নতুন প্রোডাক্টগুলো সামনের দিনগুলোতে সিটি ব্যাংককে আরও অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। সিটি ব্যাংক নিয়ে আলোচনা করার আমার একটা উদ্দেশ্য, সিটি ব্যাংক ডিসেম্বর ক্লোজিং একটা শেয়ার এবং সামনে ডিভিডেন্ড দিবে। তো ফান্ডামেন্টালি দিক দিয়ে চিন্তা চিন্তা করলে সিটি ব্যাংক বর্তমানে খুব ভালো পজিশনে আছে। সিটি ব্যাংকের 50 উইক হাই হলো 26 টাকা 70 পয়সা আর 50 উইক লো হলো 17 টাকা 7 পয়সা। সিটি ব্যাংক এখন 22 টাকা 60 পয়সায় ট্রেড হচ্ছে। কেউ যদি এখন একজন এই প্রাইসে বাই করে, তার ডিভিডেন্ড হবে স্টক বাদে শুধু cash dividend 6.64%। এটা একেবারে খারাপ না। সিটি ব্যাংকের তিনটা কোয়ার্টারের মধ্যে দুটো কোয়ার্টার বেশ ভালো ইপিএস গ্রোথ দেখাইছে। শুধু কোয়ার্টার টুতে 0.06% কমছে। যদিও বা এখানে স্টক এর আগের 2023 সালে স্টক ডিভিডেন্ড দেওয়ার জন্য শেয়ার সংখ্যা বেড়ে যাওয়াতে ইপিএস এর সামান্য কিছু ডিক্লাইন হয়েছে সেকেন্ড কোয়ার্টারে। ওভারঅল মিলে সিটি ব্যাংকের ইপিএস গ্রোথ খুবই ভালো। এর বর্তমান প্রাইস 22 টাকা 60 পয়সা আর বর্তমান নেট অ্যাসেট ভ্যালু 29 টাকা 91 পয়সা। অত্যন্ত ভালো। একটা প্রতিষ্ঠান কত ভালো চলে সেটা আমরা বুঝতে পারি তার নেট অপারেটিং ক্যাশ ফ্লো দেখলে। আপনারা দেখেন, সিটি ব্যাংকের নেট অপারেটিং ক্যাশ ফ্লো বিশাল পরিবর্তন হয়েছে, মানে লাস্ট কোয়ার্টারে তার 48 টাকা বেড়েছে, যেটা ইমপ্রেসিভ, এক্সেলেন্ট বলা যায়। তার মানে বোঝা যাচ্ছে সিটি ব্যাংকের যথেষ্ট পরিমাণ সক্ষমতা আছে তার প্রতিষ্ঠানটি চালানোর জন্য এবং নতুন বিনিয়োগে যাওয়ার, যেটা সামনের দিনগুলোতে সিটি ব্যাংক তাদের যে অপারেটিং প্রফিট সেটা বৃদ্ধি করতে সহায়তা করবে। তাদের হাতে পর্যাপ্ত পরিমাণে ক্যাশ আছে, সেটা রিপ্রেজেন্ট করে নেট অপারেটিং ক্যাশ ফ্লো দেখলে। নেট অপারেটিং ক্যাশ ফ্লোকে একটা প্রতিষ্ঠানের ভালো প্রতিষ্ঠান নির্ণয় করে অন্যতম একটি ইন্ডিকেটর হিসেবে দেখা হয়।
বিজনেস স্ট্যান্ডার্ড এবং প্রথম আলোর রিপোর্ট অনুযায়ী লাস্ট ইয়ার 2024 সালে যে পাঁচটি ব্যাংক 2000 কোটি টাকার উপর অপারেটিং প্রফিট করেছে, তার মধ্যে সিটি ব্যাংক অন্যতম। 2012 সালে যে কয়েকটি ব্যাংকের ডিপোজিট গ্রোথ খুবই ভালো ছিল, এর মধ্যে সিটি ব্যাংক প্রথম সারির দিকে আমরা দেখতে পাই। সিটি ব্যাংকের প্রায় 12,000 কোটি টাকা ডিপোজিট গ্রোথ বেড়েছে, যেখানে সর্বোচ্চ সংখ্যক ব্যাংকের ডিপোজিট গ্রোথ ছিল নিম্নগামী, সেখানে সিটি ব্যাংকের ডিপোজিট গ্রোথ ছিল ঊর্ধ্বগামী। সব দিক দিয়ে যদি আমরা বিবেচনা করি, সিটি ব্যাংক বর্তমান যে পজিশনে আছে, এখানে যদি আমরা ইনভেস্ট করে 2 থেকে 3 মাস ওয়েট করতে পারি, আশা করি 15 থেকে 20% প্রফিট পেতে পারে। এবছর 2024 সালে সিটি ব্যাংকের ডিভিডেন্ডের পরিমাণও বাড়তে পারে। 2023 সালে সিটি ব্যাংক 10% স্টক, 15% ক্যাশ দিয়েছে। আমরা আশা করি এবার হয়তো সিটি ব্যাংকের ম্যানেজমেন্ট এর চেয়ে বেশি স্টক এবং ক্যাশ দেওয়ার সম্ভাবনা আছে। এটা হয়তো 15% ক্যাশ, 15% স্টকও হতে পারে, এর চেয়েও বেশি হতে পারে। আর 15% ক্যাশ এবং 15% স্টক দিলে 22 টাকার একটা শেয়ার, এটা অবশ্যই ভালো হওয়ার কথা এবং ডিভিডেন্ড হিসেবে বেশ ভালো একটা ডিভিডেন্ড। বর্তমান 22 টাকা 60 পয়সা, এটা এখান থেকে যদি কেউ একজন বাই করে, কেউ একজন বাই করলে এটা কোনো অংশে খারাপ পাবে না। এই 22 টাকা 60 পয়সায় কিছু বাই করা যায়, এরপর আবার 21 টাকা 50 পয়সায় কিছু বাই করা যায়, এরপর 20 টাকা। তিন স্টেপে আমরা কোনো একটা ফান্ডামেন্টাল শেয়ার যদি আমরা বিনিয়োগ করি, আমাদের অবশ্যই তিন স্টেপে বিনিয়োগ করতে হবে। আমার এই আলোচনা কাউকে বাই এবং সেল নির্দেশ করছে না। আপনারা আপনার বিবেক বুদ্ধি দিয়ে কোনো একটা শেয়ার কেনার সময় বিবেক বুদ্ধি অধ্যয়ন করে, অধ্যবসায় করে কেনা উচিত। আমি জাস্ট আমার যে মতামত, আমার যে বিবেচনা, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।